তো নমস্কার, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি আর সায়ন্তিক দুজনেই খুব ভালো আছি। তো যারা যারা আমার ব্লগটা আজ প্রথম দেখছো তাদের উদ্দেশ্যে বলি, আমার চ্যানেলটা একদমই নতুন, তাই আমার চ্যানেলের পাশে থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। তোমাদের ভালোবাসা সাপোর্টের খুব প্রয়োজন, যেহেতু আমার একদমই আমি বিগিনার আর অন ক্যামেরা এইভাবে ফার্স্ট টাইম আমি এইসব জিনিসগুলো করছি, তাই তোমরা যদি সাহস যোগাও তাহলে সাহস পাবো। আর তাহলে তোমাদের সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট এগুলোতে আমি মোটিভেট হবো আরও। আর পরবর্তী দিনে যদি এগুলোতে আমি মোটিভেট হই তাহলে আরও ভিডিও বানাবো। তো সব থেকে প্রথমে দরকার তোমাদের সাপোর্টটা। তো দেখো বাইরে ছেলে খেলতে গেছিলো, চলে এসেছে ফিরে, হ্যাঁ একদম ছোটাছুটি করে ফিরে আসছে। তো সারাদিন যে যে কাজগুলো তোমাদের সাথে করছি তো সেগুলোকে তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। তো চলো দেখানো যাক বাইরে কি করছে ওরা। এখন দরজাটা খুলি, তারপর ব্লগটা এভাবেই আস্তে আস্তে কন্টিনিউ করছি। সারাদিনে যা যা কাজ থাকবে, ওর ড্রয়িং আছে, ড্রয়িং থেকে এসে ও কিছু খাওয়া দাওয়া করবে মাঝে। এই দেখো দাঁড়াও একটু পরে আসছি, দাঁড়াও।
তো দেখো বন্ধুরা, ওর ড্রয়িংয়ের ক্লাসে আমি ওকে নিয়ে যাচ্ছি। খেলাধুলা সকালে একটু করেছে, সকালে খেলাধুলা করে ঘুম থেকে উঠে খেলাধুলো করে কিছু খেয়ে ও মানে যেহেতু আজকে ড্রয়িং ছিল তাই উঠেই পড়তে বসে যায়নি। এই দেখো ড্রয়িংয়ে ও সাইকেল চালিয়ে যাচ্ছে, আমি পিছনে পিছনে হেঁটে হেঁটে যাচ্ছি, একটু এগিয়ে দিই কেন কি রোডের মধ্যে প্রচুর গাড়ি ঘোড়া যাতায়াত করে, তাই একটু ভয় আসে মনের মধ্যে। বড় হওয়ার সাথে সাথে একটু একটু করে অভ্যাস করছি, কিন্তু তবুও ওকে নিয়ে চিন্তা হয় যে না, বড় হওয়ার সাথে সাথে হাতে হাত লাগিয়ে যদি ওর সাথে চলি তাহলে ও শিখতেও সুবিধা হবে। একেবারে আলাদাভাবে ওকে ছেড়ে দিই না একা, কেন কি দিন সময় তো ভালো নেই, ভালো নয় এখন দিন সময়, কখন কি হয়ে যায় বলা তো যায় না। ওই জন্য একটু সাথে সাথে থাকার চেষ্টা করি, পাশে পাশে থাকার চেষ্টা করি। দূরে দাঁড়িয়ে থাকলে ওর মানে মন থেকে ওর পাশে থাকি যে না তুমি করো, আমি আছি সাথে। তো দেখো ওকে দিয়ে চলে এলাম। আর এইদিকে বাড়িতে গোপালকে আজকে নিচেই নিয়ে চলে এসেছি। গরমটা প্রচণ্ড লাগছে ওপরে, কেন কি ওপরের ফ্যানটাও খারাপ হয়ে গেছে, সেই জন্য ওকে নিচে নিয়ে চলে এসেছি। নিচেই ওকে সেবা দেওয়া হয়েছে। তারপর শুরু হবে রান্নাবান্নার কাজ। যেন কি সায়ন্তিক তো ভাত খাই প্রত্যেক দিন, এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডালটাও বসিয়েছি।
তো একদিকে ভাত বসিয়েছি, একদিকে ডালটা বসিয়ে দিয়েছি। ঘড়িতে দেখো বাজে 9:45।
আর এদিকে ঘড়ির মধ্যে বাজে দেখো 9:45।
সায়ন্তিক নিয়ে
ইতিমধ্যে আবার ওকে নিতেও যেতে হবে, কেন কি ও ওকে একা ওই দিক থেকে দাদাভাই ছাড়ে না, আমি ওই দিক থেকে চলে যাই।
দোকান থেকে কিছু কিছু দোকান থেকে নিয়ে
মাঝে দেখো সবজির বাজারটাও করে আনলাম। এদিকে পটল আছে, আছে ঢ্যাঁড়স, পেঁয়াজ, শসা, আদা, তারপর আছে বিস্কুট আছে, এদিকে আছে কলার মোচা, টুকটাক যেগুলো জিনিস লাগে আরও শুকনো লঙ্কা, বিস্কুট, তেজপাতা, পাঁচফোড়ন, হ্যাঁ ইত্যাদি জিনিসগুলো নিয়ে এসেছি।
পেঁয়াজ, পটল, শসা, কলার মোচা, বিস্কুট নিয়ে এসেছি, গুছিয়ে রেখে দেবো।
রান্নাটা শুরু করব।
আর এইদিকে দেখো
আর এদিকে দেখো ডাল করব ঢ্যাঁড়স দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে ডাল করবো। ঢ্যাঁড়সগুলো আগে ধুয়ে নিয়েছি, কিন্তু কাটার পর আবার ধুয়ে নেব, কেন কি ভেতরে যদি পোকা থাকে সেই জন্য। যদিও ঢ্যাঁড়সটা ধোয়ার টাইমে একটু স্লিপ করে, তবুও আমি ধুয়ে নেওয়াটাই পছন্দ করি। কাটার আগেও ধুয়ে নিই আর কাটার পরও ধুয়ে নেওয়ার চেষ্টা করি। প্রত্যেক দিন ডালের সাথে কিছু না কিছু মিশিয়ে আমি খাওয়ানো পছন্দ করি সায়ন্তিককে, সবজি দিয়ে, কেন কি ও সবজিটা দিয়ে খেতে ভালোবাসে, তার সাথে তো ডিমটাও খুব পছন্দ করে। দু টাইম তিন টাইম ডিমটা খাই। আর এদিকে আমি যে মুহূর্তে ভিডিওটা এডিট করছি সেই মুহূর্তে প্রচণ্ড পরিমাণের বাইরে ঝড় উঠেছে। ঝড়ের কারণে দরজা জানলাগুলো প্রচণ্ড আওয়াজ হচ্ছে। আমি ভিডিও যেহেতু আমি এডিট করা প্রথম শিখছি, তাই হয়তো বাইরের শব্দগুলোও আসতে পারে, তো কোনো রকম ম্যানেজ করে নিও। সব কিছুই তো নতুন, বুঝতেই পারছো। সব দিক সামলে, বাচ্চাকে সামলে, বিশেষ করে বাচ্চার সব দিক আগে বলেই মনে করি, সব কিছু সামলে তারপর বাচ্চা সমস্ত দিক দেখে তারপর ভিডিও করা, কিছু করব বলে।
কুমড়োর তরকারি এইমাত্র করলাম, আমি কুমড়োর তরকারি ভালোবাসি,
তো সবার আগে যদিও বাচ্চা, কিন্তু তবুও বাড়ির ভেতরে থেকে বাড়ির বউরা আর কী বা করতে পারবে।
দিয়ে
তো যাই হোক, আমি এগুলো স্মৃতি হিসাবেও থেকে যাবে, আর যাই হোক না কেন।
কুমড়োর তরকারি মুখের মধ্যে
এই ভেবেই করছি যে বাচ্চার সাথে আমার যেন স্মৃতিগুলো বন্দি হয়ে থাকে।
সম্পূর্ণ
ছোটোবেলাকার যা ছিল ওর সমস্ত রকমের ভিডিও, ছবি, সমস্ত কিছু আমার কাছে থেকে ডিলিট হয়ে গেছে। একবার ফোন চুরি হয়ে গেছে, একবার ফোন ভেঙে গেছে।
তারপরে
তারপর তৃতীয়বার যখন ফোন কিনি তখন ফোন থেকে আমি সমস্ত কাজ না জানার কারণে ফোন থেকেই কোনো রকমে তার ছোটোবেলাকার স্মৃতিগুলো আমার ভুলের জন্য ডিলিট হয়ে গেছে। তো এদিকে ডাল বসিয়ে দিয়েছি, এদিকে পোস্ত বেটে নিচ্ছি।
বাটতে আমি মিক্সির মধ্যে পোস্তটা বাটি না, যেহেতু মা ছেলের অল্প মতো পোস্ত, তাই বাটা যায় না। বাইরে উঠোনের মধ্যে রোদ থাকে, তাই রোদটা পড়লে তখন পোস্তটা বেটে নিই। সব যেটা যেটা রান্না করি সেটা তো করেই নিই, কিন্তু পোস্তটা যেটা করার সেটা পোস্তটা সব পোস্ত যার সাথে পোস্তটা করব সেটা মিশিয়ে আমি শেষে দিই। কেন কি রোদটা এত প্রচণ্ড পরিমাণে দুপুরবেলায় থাকে গোটা উঠোনের জুড়ে, সেহেতু পোস্তটা আমি শেষেই বাটা পছন্দ করি। আর মিক্সির মধ্যে হয় না সেই জন্যই, তা না হলে এই কষ্টটাও হয়তো করতাম না। তা নাহলে আমার পোস্ত বাটতে কষ্টই হয়, হাতে আমি পারি না বাটতে, আমার খুবই কষ্ট হয়। ওই হাতটাতেই চাপ দিই যতটা পারা যায়, কিন্তু আস্তে আস্তে সবটাই করার চেষ্টা করছি। না করলে যেহেতু বাচ্চা আছে সেহেতু আমাকে সমস্তটা করতেই হবে, মানে মাদেরকে পারতেই হবে, মা মানে পারতেই হবে, এইটুকুই জীবনে শিখে এসেছি ওকে যখন থেকে জন্ম দিয়েছি। তো দেখো এখানে পোস্তটা বাটা হয়ে গেছে। আমি যেহেতু প্রথমবার ভিডিও মানে ইউটিউব চ্যানেলটা খুলে নতুনভাবে ভিডিওগুলোকে এডিট করা শিখছি, তাই হয়তো আমার কোথাও কোথাও কথা আটকেও যাচ্ছে, তোমরা হয়তো বুঝতেই পারছো কী ভাবে বলবো, কী ভাষা ইউজ করব বুঝতে পারছি না ঠিকঠাক, তাই অনেক কিছুই হয়তো গন্ডগোল হয়ে যাচ্ছে।
ঝিঙের মধ্যে যে পোস্তটা লেগে রেডি।
আর এদিকে দেখো আমি এদিকে করছি আমি ঝিঙে পোস্ত, তাই পোস্তটা মিশিয়ে নিলাম, তার সাথে তরকারি থাকবে আরও। তো আজকে সমস্ত জিনিসগুলো প্রত্যেক দিন একই রকমভাবে দেখানো সম্ভব নয়, এক এক দিন এক এক রকম দেখানোর চেষ্টা করছি। আর এদিকে আমার দেখো গাছের শখ প্রচণ্ড পরিমাণের, তাই গাছের গোড়ায় দেখো যে চারা গাছগুলো জন্মেছিল, ছোটো ছোটো আগাছাগুলো জন্মেছিল, সেগুলোকে আমি তুলে ফেলে দিচ্ছি, তা নাহলে ওদের পুষ্টির অভাব হবে মেন গাছগুলো, সেই জন্য আমি তুলে ফেলে দিচ্ছি। হ্যাঁ, আজ পুজো করা ফুলগুলো, প্রসাদগুলো, ফলগুলো সব আমি গাছের গোড়ায় দিয়ে রাখি। আর এখানে তো সামনে পুকুর নেই, তাই পুকুরে জলে দেওয়ার উপায় থাকে না, সেই জন্য আমি গাছের গোড়ায় দিয়ে নিচ্ছি। প্রত্যেকবারই দিয়ে দিই, যা পুজোর জিনিস হয় সেগুলো আমি পরের দিন গাছের গোড়ায় দিয়ে দিই। এই দেখো গাছের গোড়ায় এক একটা গাছের গোড়ায় টবের মধ্যে দূর্বা ঘাস হয়, দূর্বা ঘাসগুলোকে আমি তুলি না, কেন কি ওগুলো পুজোর কাজেই লাগে, বাইরে আর কোথায় যাব, সেই জন্য ওগুলো নিজে আপনা আপনি হয়েছে, আপনা আপনিই থাক। দেখো প্রত্যেকটা গাছ টবের গাছে, আর এখন যেহেতু গ্রীষ্মের প্রথম 2-3 দিন বৃষ্টিটা একটু একটু করে হচ্ছে, তাই আগাছাগুলো এখন তো আরও বেশি পুষ্টি পেয়ে যাবে, আর ওগুলো পুষ্টি পেয়ে গেলে মেন গাছগুলোই আমার হয়ে উঠবে না, সেজন্য ওগুলোকে তুলে দিচ্ছি আমি। এ দেখো এদিকে একটা জবা ফুলের গাছ আছে, এদিকে একটা আছে, এটাকে মনে হয় ওই যে কামিনী ফুল বলে, তো এটা মধুকামিনী, মনে হয় মধুকামিনী নয়, কেন কি মধুকামিনীটা আরও একটু বড় বড় হয়। তো যাই হোক, এটা কামিনী ফুল, প্রচণ্ড পরিমাণের মানে সুগন্ধ, এত সুগন্ধ রাত্রিবেলায় যে কি বলবো। এই দেখো পুজো করা কলা, লক্ষ্মী পুজোর ঘটে যে বৃহস্পতিবার বৃহস্পতিবার যে কলাগুলো দিই সেগুলোও গাছের গোড়ায় দিয়ে দিই, কেন কি যা হয় ও গাছটা যতটুকু পুষ্টি পায়, চাল ধোয়া জল, তারপর সমস্ত যা কিছু থাকে আমি গাছের গোড়ায় সেগুলোকে দিয়ে দিই, মোটামুটি সেভাবেই দেওয়ার চেষ্টা করি। দেখো এটা আমি একটা গাছ লাগিয়েছিলাম, এটা বগেনবেলিয়া, যেটা আমরা ছোটো থেকে কাগজ ফুল বলেই চিনে এসেছি, জানি না বাকিরা কে কী বলে, তো আমরা ছোটো থেকে কাগজ ফুল বলেই চিনে এসেছি। তো এটা হচ্ছে গোলাপি কালারের, এটা ফুলটা খুব সুন্দর লাগে দেখে। তাই আমি যেহেতু উঠোনে খুব একটা জায়গা নেই, তাই এইভাবেই আমি গাছগুলোকে লাগিয়েছি। ওই যে বলে না শখের দাম লাখ টাকা, সেই জন্য, আর কিছু না। তো দেখো এখানে এই যে পিচকেগুলো সব খেলছে, পিচকে পুচকেগুলো আমাদের বাড়িতে সারাদিন প্রত্যেক দিন তোমরা ওদেরকে কোথাও কোনো না কোনো ব্লগে দেখতেই পাবে, প্রত্যেক দিন থাকে, কোনো দিন দেখায় কোনো দিন দেখায় না, হ্যাঁ, কিন্তু ওরা প্রত্যেক দিন থাকবে। ওরা আমার, আমি ওদেরকে নিয়েই চলার চেষ্টা করি, আমি আর আমার ছেলে থাকি, তাই ওরা এখানেই খেলে। আবার ওরা খেলতে খেলতে আবার অন্য বাড়ি চলে যাবে, মানে যে বাচ্চাগুলো খেলছে তাদের বাড়ি আর চলে যাবে আমার ছেলে। এখানে ওর মানে এত গরম করছে যে ওর জামা টামা খুলে, এই যে এরা দুজন আবার শুরু করেছে ঝগড়াঝাটি, ঝগড়াঝাটি শুরু করেছে। দেখো আমার ভয়েস দিতেও অসুবিধা হচ্ছে এই কারণে, বাইরে বৃষ্টি নেমে গেছে, তাই বৃষ্টির আওয়াজটা আসছে প্রচণ্ড পরিমাণ, তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। এদিকে দেখো ওরা একটা ওই যে <laughs> একটা জিনিস নিয়েই ওরা কাড়াকাড়ি করছে। ওদেরকে আমি অনেক বোঝাই, বুঝিয়ে সুঝিয়ে তারপর ওরা নিজেদের মতো খেলা করে। আর এই দুটো হয়ে গেছে প্রায় প্রায় সমবয়সী, তাই ওদের মধ্যে একটু গন্ডগোলটা বেশিই লাগে। আমার ছেলে একটু বড় ওদের থেকে, তাই ও বোঝানোর চেষ্টা করে। আর এই দেখো এটা হচ্ছে সামনের বাড়ি এক দাদার ছেলে, তো ও দেখো ও এটা জিনিসটা দেবে না, ঝুড়িটা দেবে না, সেই জন্য দেখো কোথায় লুকিয়ে রেখেছে, যেন ওই ও বুনুটা যেন না দেখতে পায়। ওকে শাসন করছে, ওখানে বসবি না, ওখানে এটা করবি না, ওইটা করবি না। আমিও বাধা দিচ্ছি যে তুমি বুনুকে ওরম বলো না, বুনু কষ্ট পাবে। তো দেখো ওরা দুজনেই, ওরা তো বাচ্চা, ওরা যেমন, ওরা তো কিচ্ছু বোঝে না, যেমনভাবে খুশি তেমনভাবে খেলে। আর এই ব্যস্ততার মধ্যেও সারাদিন নিজের বাচ্চাকে নিয়ে তারপর সবাইকে নিয়ে একটু চলার চেষ্টা করি। দেখো সায়ন্তিকের এদিকে স্নান হয়ে গেছে, ও ড্রয়িং করতে শুরু করেছে।
ড্রয়িং করছে, কেন কি ড্রয়িংটা ও বললো যে মা আমি করে নিই আজকেই, এই টাইমেই করে নিই, যাতে আমার ড্রয়িংটা কমপ্লিট হয়ে থাকে। তাই বললাম তাই করো। ও পড়তে বসতে চাইলো না সকাল দিকে, ঠিক আছে সন্ধ্যের টাইম আজকে যেহেতু কাল রবিবার সেহেতু চাপটা একটু কম, তো তুমি ড্রয়িংটা এখন সেরে ফেলো, সপ্তাহের কাজটাও হয়ে থাকবে। এইদিকে আমার রান্নাবান্নাও কমপ্লিট, সব কিছু কমপ্লিট, বাজারঘাট রান্নাবান্না সব কমপ্লিট। তো ওকে এর মধ্যে খাওয়া দাওয়াও করাতে হবে, খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে প্রায়, এখন 1:30 দুটো 1:45 বাজতে চললো। খাওয়া দাওয়া করিয়ে নেব, আর বেশি দেরি করবো না, কেন কি একটু বেশি দেরি করলেও ও আর দুপুরে ঘুমাতে চায় না, আর দুপুরে ঘুমানোটা খুব দরকার। 6টা 6:30টায় উঠেছে ও, আমি উঠে তারপর স্নান টান সেরে ওকে উঠিয়ে দিয়েছি। তো দেখো ওকে দুপুরবেলায় শুতে তো দিয়েছি, কিন্তু জানি না ঘুমাবে কি না। একটু ঘুমিয়েছে, একটু ঘুমিয়ে একটু কাশি উঠে গেল, তারপর উঠে পড়েছে। আর আমি একটু শুয়েছিলাম, আমি উঠে পড়েছি, কেন কি আমাকে উঠতেই হবে, কাজ টাজগুলো আছে যেহেতু, বাড়ির ঘরগুলো একটু পরিষ্কার করতে হবে বিকাল দিকে। তারপর তাড়াতাড়ি সন্ধে টন্ধে সেরে ওকে পড়তে বসাতে হবে। সারাদিনের কথাটাও ভাবতে হয়, এই ব্যস্ততার মধ্যেও সব কিছু করার চেষ্টা করছি। ওর কাজগুলোকে আগে করার চেষ্টা করি, কিন্তু বাইরেও তো প্রচুর কাজ থাকে। এর মধ্যেই আমি আবার ব্যাংকে গেলাম, ব্যাংকে টুকটাক কাজ সারলাম, তারপর আরও কিছু কেনাকাটা ছিল সেগুলো করলাম। ওকে রেখেই গেছিলাম বাড়িতে। তো এইভাবেই আমার চলে দিনগুলো, প্রত্যেক দিনের কাজ এটা। এই দেখো বিকাল হয়ে গেছে, আমি ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর বাইরে প্রচণ্ড মানে হাওয়া দিচ্ছে, হাওয়া বলতে এখন হাওয়াটা ভালো লাগছে, কিন্তু যে টাইমে এডিট করছি সেই টাইমে প্রচণ্ড ঝড় আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এখানে ঘরটা আমি পরিষ্কার করে নিচ্ছি। সায়ন্তিক আবার ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠেই ওকে দুধ জল এগুলো সব ওর হাতের সামনে রেডি করে রাখতে হবে, খিদে পেয়ে যাবে। এমনিতেই আমার কাছে ও টাকা নিল, ও টাকা নেয় না চট করে, কিন্তু সামনের বাড়ির এক বৌদির দোকান আছে, সেখানে গিয়ে ও টুকটাক চকলেট আনে। তো আমি একটু হিসাবটা বোঝানোর জন্য ওকে মাঝে মাঝে পাঠাই যে যাও সামনে দোকান থেকে এটা কিনে আনো, কতটা ফেরত আসবে চেষ্টা করবে, দেখবে কিভাবে ফেরত আসে, কতটা কিনলে তুমি কতটা ফেরত পাবে, এটা বোঝানোর জন্য ওকে টুকটাক টুকটাক জিনিসগুলো ওকে কিনে দাও, কিনতে পাঠাই আর কি। এই যে ঘুম থেকে উঠে জল খাচ্ছে, বলছে মা আর জল দিও না, আমি আর খেতে পাচ্ছি না। তো আমি দুবার জল দিলাম, বললাম আর একটু জল খাও, কেন কি দুপুরবেলায় একটু ঘুমিয়ে উঠে জল তেষ্টাটা আমাদের সবার খুব পাই, সেজন্যই আমি জলটা দিয়ে দিলাম ওকে।
আর বাকি যতটা খাবে খেয়ে নিক, তারপর বাকিটা আমি খেয়ে নেব। দেখো বাইরে দেখো খুব সুন্দর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালোও লাগছে। কেন কি এত কিছুদিন গরমের অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো প্রত্যেকের, যে এই যে স্বস্তিটা এসেছে এটা আমাদের কাছে অনেক। আর এদিকে দিনের যে খাবারগুলো ছিল সেগুলো ফ্রিজে ভরে নিচ্ছি। ফ্রিজে না ভরলে যদি খারাপ হয়ে যায় রাত্রিবেলায় যা থাকে সেটুকু কাজে তো লাগানো যায়। আর এদিকে দেখো দুধটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি, দুধটা গরম করে নেবো। সায়ন্তিককে বললাম যে জানলাগুলো একটু খুলে দাও, হাওয়াটা ভেতর দিয়ে ঘরের ভেতর দিয়ে ঢুকুক, তাহলে ঘরটা একটু ঠান্ডা হবে। কিন্তু বেশিক্ষণ রাখা গেল না, এত পরিমাণে ঝড় উঠে গেল আর বৃষ্টিও আরম্ভ হয়ে গেল যে বেশিক্ষণ রাখা গেল না। এদিকে দেখো দুধটা গরম করে ফেলেছি। দুধটা এক এক দিয়ে আমি আরও একটু বেশিক্ষণ রাখার চেষ্টা করি, যাতে ভালোভাবে যেন গরমটা হয়। কিছু যদি থাকে, কাঁচা দুধ তো সেই জন্য কিছু যদি থাকে তো একটু যেন ভালোভাবে ঠিকঠাক ফুটে যায়। এখানে দেখো আঙুলটা দেখাচ্ছি আমি, সবজি কাটতে গিয়ে আঙুল আমার কেটে গেছে, একটু একটু করে প্রত্যেক দিন কেটে যায়। আর আমি ভাত মাখতে পারি না, তরকারি করতে পারছি না, সেই জন্য লবণটা প্রচণ্ড লাগছে আঙুলের মধ্যে। কিছু করার নেই, করতে হবে। এক হাতে এই অবস্থা, তারপর আবার <laughs> আর একটা হাত যদি কিছু হয় তাহলে কষ্টই। দেখো সায়ন্তিক এখানে ঘুম থেকে উঠে বাইরের হাওয়া খাচ্ছে। বলছিল মা খেলতে যাবো খেলতে যাবো। আমি বকলাম, বললাম যে না, সারাদিন তো আজকে সকাল থেকে খেললে তো আর বিকালবেলায় যেও না, এমনিই ঝড় উঠছে, তো তুমি এক কাজ করো বাড়িতেই একটু হাওয়াটা নাও জানলা খুলে, আর একটু পরে দুধ টুধ খেয়ে পড়তে বসে যাবে। আর বাইরের ওয়েদারটা কেমন একটু বেশ লালচে লালচে টাইপের ওয়েদার, মানে আকাশটা যেন লালচে লালচে, আর লালচে লালচে আকাশ হলেই একটু মেঘ তারপর যদি চলে আসে তাহলে বৃষ্টির সম্ভাবনা থাকেই। এইদিকে দেখো দুধ কমপ্ল্যান গুলে দিয়েছি, ওকে দিয়ে দেবো দুধ কমপ্ল্যানটা। সন্ধে তো গড়িয়েই আসছে, তাই দুধ কমপ্লেনটা দিয়ে দিই যত তাড়াতাড়ি সম্ভব। যেগুলো সেরে নেওয়া যায় সেগুলো ব্লগটা ভিডিও করতে করতেই মানে আমি সেরে ফেলার চেষ্টা করছি, আর ওগুলো থেকেই কিছু কিছু ক্লিপ তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখো এখানে দুধটা গুলে দিলাম, ঠান্ডা করতে দিয়েছি। যে বাটির মধ্যে আমি দুধটা গরম করেছি সেই বাটির মধ্যেই জল দিয়েছি ঠান্ডা, আর ওখানে গ্লাসটা বসিয়ে আমি ঠান্ডা করতে দিলাম। আর ছেলের যে জামা কাপড়গুলো ছিল সেই জামা কাপড়গুলো আমি ছাদের মধ্যে একটু ভাঁজ করে করেই নিয়ে এসেছি, তবুও যেহেতু ভেতরে মানে ওর একটা ছোট্ট আলমারি আছে, সেই আলমারির ভেতরে আমি ঠিকঠাক করে রাখবো, সেই জন্যই আমি এটা ভাঁজ করে রাখছি আরও ভালো করে যেন ঠিকঠাকভাবে আমি প্যাকেট প্যাকেটভাবে গুছিয়ে গুছিয়ে রেখে দিই। সবসময় সম্ভব হয়ে ওঠে না, সবসময় এনার্জিও থাকে না। হয়তো বলতে পারো যে ব্লগটা করছি তার জন্য হয়তো এখন এনার্জিটা একটু বেশি বাড়ছে, হতেও পারে। যাই হোক, যে কারণেই হোক করতে তো হবে, করতে তো আমাকেই হবে। তো দেখো অনেক তো বক বক করলাম, তো তোমরা যেন আমার পাশে থেকো। যেভাবে ব্লগটা করছি, হয়তো কিছু কিছু জিনিস নতুন শিখছি, শেখার চেষ্টা করছি, আরও পরবর্তী দিনে আরও চেষ্টা করব, চেষ্টা এভাবেই চালিয়ে যাব। যেভাবেই হোক ছোটো ছোটো জিনিসগুলোকে তোমাদের সাথে তুলে ধরবো। মা ছেলের এই ছোটো ছোটো দিনগুলো যেন আমার কাছে পরবর্তী দিনেও যেন আমি চাইলে দেখতে পারি, এইটুকুই আমার সবথেকে বড় ইচ্ছা। তারপরের ইচ্ছাগুলো পরে দেখা যাবে। তো প্রথমত এই ইচ্ছাগুলোকেই দিয়ে আমি চ্যানেলটা শুরু করেছি। তোমরা পাশে থেকো, সাথে থেকো, আমার সাথে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বড়োদেরকে প্রণাম জানিয়ে ব্লগটা এখানে।